নমস্কার। তৃণমূল দল করলেও মন মানসিকতা সবার যে এক নয়, সেটাই কি প্রমাণ করে দেখালেন নাকি? আরজিকর ঘটনাতে যেভাবে রাজ্যের শাসক দল তৃণমূল কার্যত ব্যাকফুটে চলে গিয়েছে, সেখান থেকে নজর ঘোরানোর জন্য এটা তৃণমূলেরই তৈরি করা নতুন একটি গেম প্ল্যান। এবার আরজিকর ঘটনা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে প্রাক্তন আইপিএস তথা ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর যেমনটা বললেন তা হচ্ছে, ঠাকুর দেখতেও বেরুবো না এবার, আমার ছেলে ডাক্তার, একই বয়সী হয়তো, একটু আগে পাস করে বেরিয়েছে, ওকে দেখলেই মেয়েটার কথা মনে পড়ে, সবসময় মনে পড়ছে, কোথাও একটা চিনচিন করে কষ্ট হয়। পুজোর সময় পাজামা পাঞ্জাবি কিনি, ধুতি পরি, কিন্তু এবার কিছুই কিনবো না, ভালো লাগছে না একদম। প্রাক্তন আইপিএস তথা ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে লিখেছেন, তৃতীয় বর্ষের পুজোতে নেই তিলোত্তমা, দুই মায়ের চোখে জল, ভারাক্রান্ত মন, আনন্দ আর নতুন জামাকাপড় বাদ। প্রাক্তন আইপিএস এবং তৃণমূল বিধায়ক আরও বলেছেন, জনপ্রতিনিধি হিসাবে কার্ড পাঠাতে হয়, শুভেচ্ছা পাঠাতে হয়, ওগুলো হয়তো করব, কিন্তু ভেতর থেকে একটা কষ্ট আছে এবার, একদম ব্যক্তিগত কষ্ট। যখন ছেলেকে দেখি মেয়েটার কথা মনে পড়ে, ছেলে ক্যালকাটা মেডিকেল কলেজে পড়তো।